একটু খেয়াল করে দেখো তো তোমার স্ক্যাল্পেও এই ধরনের কন্ডিশন আছে কিনা, তাহলে কিন্তু জেনে রাখো ওই জায়গার সম্পূর্ণ হেয়ারটা পড়ে যাবে এবং ওখানে নতুন করে আর রিগ্রোথ আসবে না। হ্যাঁ, একদমই ঠিক শুনছো। এই যে ড্যান্ড্রাফের মতন দেখতে, কিন্তু ড্যান্ড্রাফের মতন ঝরে পড়ে না, পুরো স্ক্যাল্পে এরকমভাবে আটকে থাকে। এটা কিন্তু এক ধরনের স্ক্যাল্প ইনফেকশন, যেটা কিন্তু যত দিন যায় আস্তে আস্তে বাড়তে থাকে। হ্যাঁ, অল্প অল্প থাকাকালীন যদি আমাদের সঙ্গে যোগাযোগ করো তাহলে আমরা কিন্তু তোমার স্ক্যাল্পটাকে পিলিং করিয়ে এই প্রবলেম থেকে তোমাকে তাড়াতাড়ি বার করে আনতে পারবো। আর যদি এই প্রবলেমটা অনেক বড় আকার ধারণ করে, মানে একটু একটু করে স্প্রেড করতে করতে পুরো স্ক্যাল্প ধরে নেয়, তাহলে কিন্তু প্রবলেমটা সলভ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। হ্যাঁ, তোমরা যারা এই প্রবলেমটা ফেস করছো, প্লিজ আমি রিকোয়েস্ট করব সবাইকে যে এই প্রবলেমটা নিয়ে প্লিজ তোমরা ক্যাজুয়াল থেকো না, তোমরা ইমিডিয়েট যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং নিজের স্ক্যাল্পকে পিলিং করিয়ে একদম হেলদি করে নাও। প্রথম প্রথম যদি হয় তাহলে পুরোপুরি প্রবলেম থেকে তোমাদেরকে বার করা পসিবল, বাট যদি ছড়িয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সলিউশন আমরা দিতে পারবো এই গ্যারান্টিটা আমরা দিতে পারবো না। আর হ্যাঁ, এই যে পিলিংটা দেখলে, এটা কিন্তু স্ক্যাল্প পিলিং এবং এটা যে প্রোডাক্ট দিয়ে হচ্ছে সেটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। তোমরা যারা Piyali's Touch-এ আগে এসছো তারা তো জানোই, আর যারা নতুন আসবে বলে ভাবছো পুজোর আগে তাদের জন্য বলছি প্লিজ আমাদের এখানে কিন্তু কোনো কিছু বুকিং ছাড়া পসিবল হয় না, কারণ আমাদের এখানে কাস্টমাইজ প্রোডাক্ট দিয়েই কাজ হয়। আজকের এই ক্লায়েন্টের পুরো রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটা প্লিজ দেখো।
মোটামুটি তোমার লাগছে তো, মোটামুটি স্ক্যাল্পে লাগছে তো, তাহলে বুঝতে পেরেছো তো কীরকম ভাবে করবে।
হুম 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 হুম।
আচ্ছা, আজকে দেখো ওর আগের স্ক্যাল্পের কন্ডিশন তোমাদের দেখিয়েছি যে স্ক্যাল্পের কন্ডিশন খুবই খারাপ। এই রকম স্ক্যাল্পের কন্ডিশন কিন্তু অনেকেরই মধ্যে এখন দেখা যাচ্ছে। আর এটাকে প্লিজ তোমরা কেউ খুব ক্যাজুয়াল নিও না যে নর্মাল ড্যান্ড্রাফ ও ঠিক হয়ে যাবে, এইভাবে নিও না। কারণ ওই যে জায়গাগুলো ওই রকম হয়েছিল ওই জায়গাগুলো থেকেই কিন্তু পুরো হেয়ার ফলিকল ওখান থেকে পুরো হেয়ার ফলিকলকে ড্যামেজ করে দেবে এবং ওখান থেকে নতুন হেয়ার আসবে না, প্লাস ওই জায়গাটা পুরোটা হেয়ার ফল হয়ে যাবে। তো যাদেরই এরকম কন্ডিশন আছে, যারা চাইছো মানে বুঝতে পারছো, হাত দিলে তুমি ফিল করতে পারবে যে হ্যাঁ ওই জায়গাটা একটু সলিড সলিড হয়ে আছে, মানে নর্মাল ড্যান্ড্রাফগুলো যেরকম ঝরে পড়ে ওগুলো ঝরে পড়বে না, ওগুলো একটা জায়গা পুরো একদম সার্কেল সার্কেল করে থাকবে। তো যখনই হাত দিয়ে যদি তোমরা কেউ এরকম ফিল করো তাহলে ইমিডিয়েট কিন্তু ওটা নিয়ে একটু ভাবতে হবে, না হলে ওই পার্টিকুলার জায়গাটা যে জায়গাটায় ওটা হয়েছে ওই জায়গার হেয়ার ফলিকলগুলো কিন্তু একদমই ড্যামেজ করে দেবে এবং ওই জায়গাটা পুরোটাই অয়েলি অয়েলি টাইপের হয়ে যাবে। মানে যেখান থেকে যেরকম মানে টাক পড়ে যাওয়ার আগে যেরকম পুরো একদম প্লেন হয়ে যায় না, সেরকম টাইপের হয়ে যাবে। তখন কিন্তু ওখান থেকে হেয়ার তো পড়েই যাবে, নতুন হেয়ার আসবে না। তো সেই হিসেবে কিন্তু এটাকে সিরিয়াসলি একটু নেবে। আর নর্মাল ওর ট্রিটমেন্ট হয়েছে, কোনো রকম কেমিক্যাল কিছুই হয়নি, তাতেই হেয়ারটা কতটা স্মুথ আর কতটা হেলদি হয়ে গেছে দেখো, কতটা শাইন এসছে দেখো। নর্মাল কেরাটিন স্পায়ের সঙ্গে আমরা ট্রিটমেন্টটাকে অ্যাটাচ করিয়েছি, তো তাতেই ওর এই শাইনটা এসছে। তো যারা ভাবো শুধুমাত্র কেমিক্যাল করলে তবেই হেয়ারে শাইন আসবে বা হেয়ারটা ভালো থাকবে, সেটা কিন্তু একদমই ভুল। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই ওর হেয়ারে কোনো রকম কেমিক্যাল হয়নি। এই রকম প্রবলেমটা ওর আগেও একবার হয়েছিল, আমি ওর কাছ থেকে ওই জন্য জানবো। আগেও একবার হয়েছিল তো এই,
হ্যাঁ, আগে একবার হয়েছিল, তো তখন আবার দিদি ট্রিটমেন্ট করার পর আবার ভালো, হ্যাঁ ভালো হয়ে গিয়েছিল।
তখন খুব অল্প হয়েছিল, পুরোটাই ভালো হয়ে গেছিল, কিন্তু ওই যে মানে ক্যাজুয়াল নিয়েছিল, ভালো হয়ে গেছে যখন আর দরকার নেই, তো সেই জন্য এফেক্টটা আবার ফিরে এসছে।
এটা আবার আবার নতুন করে হয়েছে।
তো এটার জন্য আমি ওকে আবার দশ দিন পরে আসতে বলেছি। এইসব প্রবলেমগুলো কিন্তু একবার যে আমি আসবো কাজ করে নিয়ে চলে যাব তারপরে আর আসবো না, এরকম করলে কিন্তু কোনো রেজাল্ট পাবে না। ওকে ওই জন্য আমি দশ দিন মানে বাড়িতে কি কি করবে সেগুলোও বলে দিয়েছি, বাড়িতেও কিছু জিনিসপত্র আছে যেগুলো করতে হবে। প্লাস ও দশ দিন পরে আমাকে এসে স্ক্যাল্পটা আবার দেখাবে, আমি দেখে তারপর ডিসিশন নেবো যে ওর যে প্রোডাক্টগুলো এখন চলছে সেগুলো চেঞ্জ হবে কি না, বা আর কি করবো না করবো সেটা তখন দেখে বলবো। কারণ ওই জিনিসগুলো কিন্তু খুবই বাজে জিনিস। এবারে আমি একবার স্ক্যাল্পটা তোমাদের আগের স্ক্যাল্পটা দেখিয়েছি, এখন একবার স্ক্যাল্পটা দেখাবো। স্ক্যাল্পটা কতটা হেলদি দেখো ট্রিটমেন্টের পরে, কতটা সুন্দর একদম ফাইন হয়ে আছে দেখো, কোনো রকম কিচ্ছু নেই। তো এই জিনিসটা কিন্তু এরকম মানে ফিরে ফিরে আসে, তো ওই জন্যে একবার দুবার এই ট্রিটমেন্টটা করলেই কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে না। এখন দেখতেই পাচ্ছ কতটা হেলদি লাগছে স্ক্যাল্পটা, দেখো তোমাদের আগেরটাও দেখিয়েছি কতটা প্রবলেম ছিল, আর এখন দেখো কতটা হেলদি স্ক্যাল্প। প্লাস ওর হেয়ারটাও কত স্মুথ হয়ে গেছে বলো, হাত দিলে ফিল করা যাচ্ছে।
হুম, খুব সুন্দর হয়েছে। আমি নিজে বুঝতে পারছি যে ওপরে কিছু একটা পোর্শন নেই।
মানে ওটা তুমি ওটা তুমি ফিল করতে তো, যে এই যে জিনিসটা ফিল করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই এরকম ভাবে আঙুল দিলে ঠিক চুলের এখানে না বুঝতে পারতাম যে কিছু একটা ওখানে আছে।
ও এসে কিন্তু আমাকে নর্মাল ও বুকিং করেছিল শুধু স্পায়ের জন্য, কিন্তু ও এসে আমাকে বললো যে না আমার একটুখানি স্ক্যাল্পটা তুমি দেখো, স্ক্যাল্পটা আমার যেন মনে হচ্ছে কিছু একটা প্রবলেম হয়েছে, যেটা কিন্তু ও নিজেই বুঝতে পেরেছে।
হ্যাঁ, স্পাইয়ের জন্য প্রবলেম।
তো এই রকম তোমরাও চাইলে কিন্তু তোমরা একটু স্ক্যাল্পে হাত দিলে বুঝতে পারবে, নর্মাল ড্যান্ড্রাফগুলো ঝরে পড়ে যায়, যে ড্যান্ড্রাফগুলো পুরো
না, এটা বসে থাকে, এখানে হাত দিলে বসে যাচ্ছে, যেখানে মানে কিছু একটা বসে আছে এরকম মনে হচ্ছে।
এরম ফিল হতো, এখন সেটা কি মনে হচ্ছে একদম পুরো স্মুথ হয়ে গেছে, কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ। না না না, এখন একদম ফ্রি, এখানে মনে হচ্ছে ফ্রি, কিছুই নেই।
তো এই জিনিসটা কিন্তু বারবার ফিরে আসে, কারণ এটা প্রবলেম একটা, ঠিক আছে, এটা সারাতে একটু সময় লাগবে, তো হয়ে যাবে। প্রবলেমটা যেমন প্রবলেম আছে তার সলিউশনও আছে, কিন্তু ওই যে আগে ভাগে ডিটেক্ট করতে হবে যে এই প্রবলেমটা হচ্ছে আমার, নাহলে।
প্রবলেম সলভের জন্য দিদি আছে।
Thank you, thank you.